রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, রাধে রাধে সকলকে। আজ জগন্নাথ দেবের প্রসাদ আরতিতে গিয়েছিলাম। গলাটা ব্যথা, তাই হয়তো ঠিকঠাক করে কথাগুলোও বলতে পারছি না। তো জগন্নাথ দেবের প্রসাদ আরতিতে যখন গিয়েছিলাম, তো তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। পুষ্প অভিষেক তো দেখা হয়নি, তার আগে বাড়ি চলে এসেছিলাম, তার কারণ প্রচুর বৃষ্টি পড়ছিল। আর আমি জানি বন্ধুরা, ভুল ত্রুটি তো আমার হয়েই থাকছে, তো আমায় নিজের ছোটো বোন, দিদি বা মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? রাধে রাধে। আর দেরি করব না, ভিডিওটা চলো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আর প্লিজ কমেন্টে বলো কিন্তু জগন্নাথ দেবকে কেমন লাগছিল, ঠিক আছে? চলো তো দেখে নাও। সবাই সুস্থ থেকো।
महाराज की। नमस्ते नरसिंह। नमस्ते नरसिंहाय।
গুরু পরম্পরা শ্রী শ্রী সনাতন ঘটনা শ্রী জীব গোপাল দাস রঘুনাথ সর্বস্বামী প্রভুগণ কি, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি, प्रेम से कहा जाए श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद की, श्यामकुंड राधा कुंड द्वादश माता गिरिराज गोवर्धन की, राधा पंचतत्व नृसिंह देव की, जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की, जगन्नाथ बलदेव सुभद्रा महारानी मध्याह्नकालीन भोग आरती की, गुंडीचा देवी की, गुंडीचा मंदिर जगन्नाथ बलदेव सुभद्रा महारानी मध्याह्नकालीन भोग आरती की, पुष्प देश की, राधा माधव पंच नृसिंहदेव की, वृंदा देवी की, तुलसी देवी की, स्वामित गौर भक्तवृंद की, अनंत कोटि वैष्णव भक्तवृंद की, अंडालेर कृष्ण भगवान भक्तवृंद की, उपस्थित भक्तमंडली की जय। निताई गौर प्रेमानंदे हरि हरि हरे कृष्ण।